Good afternoon বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ঘুরতে ঘুরতে আবারও নিয়ে বেরিয়ে পড়লাম তোমাদেরকে সেই পুরোনো জিনিসের কালেকশন দেখাতে।
রাজরাজাদের আমলের ঝাড়বাতি দেখ। সুচিত্রা সেন হয়তো এখানে এসে চুলটা এরকম ঠিক করেছিল, হতেই পারে। সমস্ত কিছু কাচের জিনিস, সব অ্যান্টিক অ্যান্টিক জিনিসও কিন্তু প্রচুর পাবে।
তো এর আগে আমি অনেক ভিডিওতে তোমাদেরকে তুলে দিচ্ছি বিভিন্ন হাট আর কিছু কিছু 6 দিন বসার মতো কিছু কিছু দোকানও তুলে দিচ্ছি।
সেকেন্ড হ্যান্ড মার্কেট মানেই যে সেখানে খারাপ মাল বিক্রি হয়, বাজে জিনিস বিক্রি হয়, অনেক বন্ধুরা সেরকমই কমেন্ট করে, তাই এটা কিন্তু টোটালি ভুল। সেকেন্ড হ্যান্ড মানে সেকেন্ড হ্যান্ডের মতনই, সেখানে দেখে তোমাদেরকে বুঝে কিনতে হবে। মার্কেট এতটাই জনপ্রিয়, এতটাই মানুষের প্রয়োজনীয় জিনিস। আমাদের আজকে আমরা যেখানে এনেছি সেখানে কিন্তু এই সেকেন্ড হ্যান্ড মার্কেটই এটা
হচ্ছে রেকর্ডার, এখানে মিক্সি গ্রাইন্ডার, দেখো সব দেখো বাটি ফাটি সবই আছে এখানে। আর তোমারই কোনো জাস্ট দেখো এত সুন্দর ডিজাইন। হ্যাঁ
আর এই মার্কেটে কিন্তু মানে বড় বড় আমাদের মানে ইন্ডিয়ার বড় বড় নামি দামি ব্যক্তিরা কিন্তু এই সেকেন্ড হ্যান্ড মার্কেটে শপিং করতে আসে। পারবো এখানে লাশ পড়বে শ্মশানে,
আপনারা বুঝতে পারছেন, তার সাথে বলেছি আমাদের প্রিয় বাঙালির ছেলে মিঠুন। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো। বাইকে করে হচ্ছে উত্তম আর সুচিত্রা, আমারও ফেভারিট জুটি। সেই সুচিত্রা সেনও কিন্তু এখানে আসতেন মার্কেটিং করতে।
বাকি প্রতিদিন।
তাহলে হ্যাঁ, প্রায় সময় আসতো। এছাড়াও কিন্তু মুনমুন সেন, তিনিও এখানে আসতেন ছোট্টবেলার থেকে। আরো অনেকে বন্ধুরা, অনেকেই দেখি তোমরা বলো কিভাবে যাব, এটা কোথায়, তোমরা ভিডিও স্কিপ না করে A to Z দেখো, আমরা টোটাল ইনফরমেশন দিয়ে দিই যে কিভাবে আসবে, কোথা থেকে আসবে, এটা কোন জায়গায়, এটারও থাকবে গুগল ম্যাপ লিঙ্কও থাকবে, আর ডিটেলস তোমাদেরকে বলে দেবো কিভাবে আসবে।
বন্ধুরা এই দিকটা হচ্ছে পার্ক স্ট্রিট মেন মোড়টা। আর এই পার্ক স্ট্রিট মোড়ে তোমাদের আসতে হলে কিভাবে আসতে হবে, আর এটা হচ্ছে পার্ক স্ট্রিট একদম মেট্রো স্টেশন, ওখান থেকে এখানে হাঁটা পথ হচ্ছে মাত্র 2 মিনিট। পার্ক স্ট্রিট মোড় থেকে একদমই হাঁটা পথ 1 মিনিট। আর এই হচ্ছে দেখো সামনে দেখো LIC building আছে, আর এখানে নিয়ার যে ব্যাংক আছে স্টেট ব্যাংক আছে, আর তার এই সাইডে আছে ইউকো ব্যাংক আছে, আর একদমই কাছাকাছি হচ্ছে দি রুসেল এক্সচেঞ্জ। আর এই দেখো এখান থেকে দেখো বাইরের দরজাটা দেখো, তোমাদের সবসময় আমি ওল্ড ফার্নিচার যেটা দেখাই এই হচ্ছে।
নিলাম
আর এখানে তোমরা দেখতে পারবে এরকম দেখো লেখা আছে, দেখো এই হচ্ছে the Russell exchange নিলামঘর। আমি তাও তোমাদেরকে জুম করে আমি দেখিয়ে দিচ্ছি। আর এর ভেতরেই আছে বিভিন্ন পুরনো জিনিস, আর ঘরোয়া জিনিস যেটা তোমাদেরকে সবসময় তুলে ধরি এটা।
ঠিক তানপুরা, আসো আসো, ঢুকতেই দেখো।
তো বলতে গেলে মা সরস্বতী তানপুরা থেকে এখান থেকে প্রণাম জানিয়ে আজকে আমাদের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর এখানে দেখো সেই হচ্ছে রেকর্ডার, সেই দেখো সেই ভবানীপুরের আমি তুলে ধরেছিলাম তোমাদের কাছে, আবারও আসবো শিগগিরই ওই ভিডিও নিয়ে।
হ্যাঁ,
এই দেখো
মানে এখানে কিন্তু তোমরা প্রচুর রকমের জিনিস পাবে, আসবাবপত্র থেকে শুরু করে বিভিন্ন রকমের অ্যান্টিক জিনিস। এরকম দেখো সুন্দর সুন্দর পিকচার প্রিন্ট এরকম, তারপরে এই সমস্ত কিছু কাচের জিনিস, সব অ্যান্টিক অ্যান্টিক জিনিসও কিন্তু প্রচুর পাবে। ওপরে ঝাড়বাতি গুলো একটু দেখো, এগুলো কিন্তু রাজরাজাদের আমলের ঝাড়বাতি, দেখো এগুলো কিন্তু সব বিক্রি।
বন্ধুরা, এখানে অনেক কিছু দেখার আছে, একটু সময় করে আসো। সকাল কটা থেকে সন্ধ্যে কটা অবধি খোলা থাকে সেটা সবকিছু বলে দেবো, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আমি বারবার বলছি স্কিপ করলে কিন্তু কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। আর এই দেখো, আর এটা হচ্ছে এই মার্কেটটা হচ্ছে 1940 সালে এই মার্কেটটা ইস্যু আছে। সেই দেখো সেই মিক্সি গ্রাইন্ডার,
তারপরে এই যে ব্যায়াম করা, ইয়াহু বাবা, সব পাবে, সব।
তো দেখো এখানে মিক্সি গ্রাইন্ডার, দেখো সব দেখো বাটি ফাটি সবই আছে এখানে।
ব্যাগ আছে, বই আছে।
দেখো এখানে সব বইও দেখো এখানে পাবে। এখানে অনেক কিছু দেখার আছে। ঠিক আছে, দেয়াল ঘড়ি, আইডিয়ালটা দেখো, মানে স্ট্যাচুটা দেখো, এটা দেখো কিন্তু কাঠের মনে হচ্ছে। আর তামার তার দিয়ে দেখো একদম পুরো করা।
দেখো পুরোনো পুরোনো প্রিন্টও পাবে, অনেক কিছু, এই যে এরকম ঘড়ি পাবে। এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড জামাও আছে, দেখে যাও। এই যে কোট, কোটের সাথে প্যান্টও আছে,
এই দেখো বাহ, পুরো সেট।
এই যে কোট আছে, শাড়ি শাড়ি আছে,
বন্ধুরা যেমন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম পুরোনো জিনিসপত্র, আর এখন দেখতে পাচ্ছ পুরোনো জামা কাপড় দেখো এখানে পাওয়া যাচ্ছে। আমি তোমাদেরকে সবসময় ওভেনও দেখাই কোনো মার্কেটে। আর দেখো এইদিকে
ওভেন, এই যে ট্রলি আছে, এইদিকে একটা খুব ভালো ট্রলি আছে, এই যে
ট্রলি ব্যাগ চেয়ার দেখো, এগুলো টোটাল ফার্নিচার সেট গুলো আছে। আর দেখো এখানে
সব রাজরাজাদের
বিশাল দেখার মতো। আর তোমরা ভাবছো এত নতুন কি করে, এনারা খুব যত্নে রাখে এখানে। পুরোনো জিনিস মানে কি একদম পুরো পুরোনোর মতনই। আর পুরোনো মানে বলে না, পুরোনো চালে ভাত বাড়ে, কি তাই তো?
একদম। আর এটা কি, এটা কি জানি না, এটা হাতে নিয়ে নিলাম।
দেখো এখানে টোটাল দেখো ফার্নিচার সেট। আমি তোমাদের প্রতি কটা মার্কেটে যেমন ঘুরিয়ে দেখাই, তেমনি দেখো এখানে দেখো টোটাল ফার্নিচার দেখো এখানে আছে।
আর এইগুলো কিন্তু রাজরাজাদের জিনিস, এগুলো সমস্ত কিছু কিন্তু অপশনে এগুলো সেল হয়, সমস্ত কিছু অপশনে সেল হয়, মানে যেটা হবে রবিবার দিন। আর রবিবার দিন অপশন কখন হয় কি হয়, মানে নিলাম হয়। যেমন ওই তোমরা বড় বড় মাছের আড়তে দেখেছো জিনিস নিলাম হয়ে বিক্রি হয়, ঠিক সেরকম এখানেও কিন্তু এই সব জিনিস কিন্তু সমস্ত কিছু নিলামে বিক্রি হয়। মানে এখানে আসলে যখন এগুলো কিনবে, নিলাম ফিলাম বলবে, একটা রাজা রাজা ফিল হবে, তাই তো?
জাস্ট আলমারি গুলো জাস্ট দেখো, এত সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন, সুন্দর। দেখো দেখো এখানে পুরো পাথরের আছে, খুব সুন্দর একদম। আমার তো খুব ভালো লাগছে যে আমি যে তোমাদের কাছে যে পুরোনো পুরোনো জিনিসপত্র যে তুলে দিই, আমার তো খুব ভালো লাগে। তা তোমাদেরকেও যেমন ঘুরতে ঘুরতে নিয়ে বেরিয়ে পড়ি, তেমনিও তোমরা ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়ো এরকমই এক একটা মার্কেট দেখতে। জাস্ট দেখো কত সুন্দর, দেখো ডিজাইন, চাইনিজ সব কাটিং। আবার দোতলায়, আর তোমাদের বৌদি বলছে বলো দোতলায়, দোতলায় কি আছে?
যাবো যাবো যাবো, দোতলা যাওয়ার আগে একটা জিনিস দেখো তোমাদের, এই আয়নাটা দেখো,
আচ্ছা দেখো কোথায়, উফ
পিছন দিক থেকে তোলো, ওপর দিক, আয়নাটা দেখো, ও সেই সেই বাড়িতে লাগালে পুরো রাজকীয় ব্যাপার।
সুন্দর। আর তোমাদেরকে এইভাবে ঠিকভাবে খুললাম খোলা দেখাতে পারছি না, মানে একটু ছড়িয়ে ছিটিয়ে দেখ, কারণ এত
হ্যাঁ মানে এত জিনিস, এত জিনিস, মানে
আচ্ছা এত জিনিস। এবার আমি বলছি, এবার দেখো আমি তোমাদেরকে পিছন দিকটা দেখাচ্ছি, তোমরা বুঝে নাও। আমাদের পিছন দিকটা দেখো, আর হে দেখো আমরা কোন জায়গাটা দাঁড়িয়েছি, মানে এদিকে এদিক ঘুরতে খুব অসুবিধা হচ্ছে।
বুঝতেই পারছো, মানে
যেরকম ভাবে দেখাচ্ছি অন্তত তোমরা দেখতে থাকো।
এইটা আবার দেখো না, এই আয়নাটাও দেখো,
বাহ,
দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরুনি, এরকম করে দুলাবে আর মাথা আঁচড়াবে।
রাঙা মাথায় চিরুনি,
দেখো এই যে।
বাহ, বসার টুলটা দেখো,
বাবা এটা কি?
এই যে বসার টুলটা দেখো।
সুচিত্রা সেন হয়তো এখানে এসে চুলটা এরকম ঠিক করেছিল, হতেই পারে।
না আমার কিছু না,
হ্যাঁ, মিঠুন মুনমুন সেনও হয়তো এখানে এসে এরকম করে দেখেছিল, আজকে আমি দেখছি। মিঠুন চক্রবর্তী, মুনমুন, আরো অনেকে যাদের মানে নাম বলে শেষ করা যাবে না। এই সিঁড়ির উপর থেকে হেঁটে এরকম ওপরে গিয়ে জিনিসপত্র দেখে সব অপশন করে কিনে নিয়ে গেছে বাড়িতে।
সময় টলিউডে কিন্তু কাজে লাগে, কিন্তু অনেক সময় ভাড়া নিয়ে কিন্তু নিয়ে যায়, জানো তো।
ও তাই?
হ্যাঁ, আর এই দেখো এত সুন্দর, দেখো আয়নাগুলো জাস্ট দেখো, আশা করি তোমরা আমাকে দেখতে পাচ্ছ, একদম টোটাল একদম আয়নার মধ্যে ক্যাপচার হয়ে গেছি। আর তোমাদের বৌদি ভাই তো এই পুরোনো জিনিসের কালেকশন দেখতে দেখতে তোমাদের বৌদির ভাইয়ের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে ওঠাতেই আয়নাটা জাস্ট দেখো,
এগুলো কিন্তু সেল হয়ে গেছে। পুরোনো জিনিস ব্যাপারে যে পুরোনো ভাবেই নিয়ে বাড়ি নিয়ে চলে যাবে তা কিন্তু না, একদম এরকম চকাচক করে দেবে তোমরা কিন্তু, তারপরে এনারা এখান থেকে ডেলিভারি করিয়ে দেবে।
তুমি দেখো আবার কি আয়নার দিকে দেখছো, দেখো কাটে হাত দেবে না, রং করেছে দেখো। তো আর ডান সাইড বাঁ সাইডটা দেখো, আবার দেখো ডোয়ার রয়েছে,
সমস্ত কিছু। এখানে এসে দেখে যাও, এখানে কত সুন্দর জিনিস আছে। এই যে এখানে কিন্তু সেই পুরোনো দিনের এই যে এরকম করে ঘোরে যে ফোনগুলো, এরকম করে ঘুরবে এরকম, এইগুলো ঘরে দিয়ে তুমি সাজিয়ে রাখতে পারো। টাইপ রেকর্ড এইগুলো তো এখন দেখাই, হ্যাঁ টাইপিং মেশিন দেখা যায় না।
টাইপিং মেশিন,
তাছাড়াও কিন্তু এখানে এই যে বিভিন্ন প্লেট গুলো রয়েছে,
সব চিনামাটি প্লেট।
ডিশগুলো রয়েছে।
আরে ল্যাম্পটা দেখো, টেবিল ল্যাম্প,
ও টেবিল ল্যাম্প দেখ, খুব সুন্দর। এদিকে এই যে ঝাড়গুলো আরো আছে শোকেসের ভিতরে দেখো। চিয়ার্স, যদিও আমরা খাই না। এ কি আছে, এটাও গ্লাস। এছাড়াও কিন্তু রেডিও, এই যে পুরোনো দিনের,
ভিডিওটা দেখো না, ছাড়ো না, টেপ রেকর্ডার,
এই খুলে গেল, ক্যাসেট ঢুকিয়ে দেবে। I am a disco dancer.
গয়না বাক্স।
ও বাবা, এখানে কিন্তু গয়নার বাস্ক আছে। বাবা খুলবো কি যদি ভূত ফুত বেড়ায়?
যাই হোক, হাত দরকার নেই,
এই যে, এই যে, এই একটা সাইকেলও আছে, অনেক কিছু।
দিদিভাইটা চড়া যাবে না।
এই একটা ঝাড় আছে, কিন্তু এটা কিন্তু লোহার ফোয়ার হবে হয়তো। দেখো আওয়াজ হচ্ছে। ওই দেয়াল করি, হ্যাঁ এই যে ল্যাম্পও আছে।
এটা দিয়ে এই যে
আর এই যে, এই যে, এই যে, এই যে, এইটা ঘোড়াটা দেখো, ঘোড়া।
এইসব দেয়াল ঘড়ির আওয়াজ শুনলে মোটামুটি কথা এখানে অনেক জিনিসপত্র আছে, পুরোনো জিনিসপত্র, হোলসেল কালেকশন। আর এখানে আমি তোমাদেরকে সবসময় তুলে ধরি, এই দেখো, এটাও কি একটা গয়না বাক্স?
এরকম। বাবা এটা দেখো একদম ইউনিক, এরকম বক্স আমি কোনোদিন দেখিনি। এটা কত সালে কি জানি, জানি না। আর এই দেখো এখানে কিন্তু এই যে ল্যাম্প আছে, এছাড়াও কিন্তু দূরবীন পাবে, সুন্দর। তাছাড়াও ছোট্ট একটা বই পেয়েছি, এটা কি বই কি আছে?
গীতা
গীতা দেখো, ছোট্ট একটা গীতা পেয়েছি। এই দেখো শ্রীমান ভগবত গীতা, দেখো ছোট্ট একটা গীতা। এই যে সব আছে, সব পাবে, তাহলে ভাবো। দেখো ছোট ছোট সেন্টের বোতল, মানে অ্যান্টিক টাইপের জিনিস। তারপর এই একটা দেখো ল্যাম্প, এই যে আমার পাশে, এই যে
তো বন্ধুরা দেখো, দেখো ওয়াইন, ওয়াইন 1835 সালে।
দেখো ওয়াইন, ভাবতে পারছো কত পুরনো? দেখো, ও ছবি নিয়ে এই যে এটা।
বাবা, ওদিকে আবার ব্যাঙও ওদিকে বই পড়ছে, ব্যাপার কি গো? দেখিয়ে দিচ্ছি তার জুম করে। এই দেখো টিভি আছে, এই দেখো ইলেকট্রিক ল্যাম্পও আছে, দেখো এই দেখো, দেখো পাখা, দেখো টেবিল পাখা আছে, ওদিকে দেখো, দেখো স্ট্যান্ড পাখা দেখো রয়েছে, আর দেখো কুলার দেখো রয়েছে এখানে। কোন কোম্পানি ঘুরে যাবে?
ওমেগা ওমেগা
হ্যাঁ, ওমেগা। বন্ধুরা দেখে নাও,
দাঁড়ান ভাই,
একটু দাঁড়ান। এটা তো মিনিমাম কত সাল হতে পারে দাদা?
ওটা বলতে পারবো
ওটা বলতে পারবে না তো, মানে আচ্ছা
এই তুমি এগিয়ে আসো, উনি চলে যাক ভিতরে।
ইউটিউব वाले हैं
হোম থিয়েটার এগুলো।
দাদা এদিকে একটা আরেকবার রিমাইন্ড করবো। তো বন্ধুরা দেখে নাও, এখানে দেখো বিভিন্ন দেখো হ্যান্ড ওয়াশ দেখো কালেকশন আছে, আর এই দেখো আতস কাঁচ, আর এই দেখো ছোটখাটো দেখো টর্চ দেখো এখানে আছে। তো দাদা চশমাও, ও মানে এখানে দূরবীন, ওয়াশিং মেশিনও দেখো আছে, আর গিজার,
বাইনাকুলার। ফ্রিজার আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে,
হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার আছে।
চালু আছে ওটা।
তো বন্ধুরা আচ্ছা তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমাদেরকে তোমরা বলো যে দাদা এটা কি চালু আছে, আমি বলছি কেন অবশ্যই চালু আছে, দাদা তো দেখিয়ে দিল কি পুরো সবকিছু। আর এখানে আমি তোমাদেরকে বলে দিই যে আসো একবার দেখো, একবার অন্তত ভিজিট করে, আশা করি তোমাদের বাজেটের মধ্যে হয়ে যাবে না, নিরাশ তো অবশ্যই হবে না।
নিরাশ হবে না। আর এই দেখো এখানে দেখো পর পর হোম থিয়েটার, ডিভিডি,
ও দেখো বন্ধুরা এখানে প্রিন্টারও দেখো এখানে বিক্রি হচ্ছে।
এই যে ইস্ত্রি আছে
বাহ, প্রেসার কুকার,
একদম। এই যে ওয়াইফাই দিয়ে না, এই যে রাউটারও পাবে কিন্তু তোমরা।
রাউটার। তাহলে পেয়ে গেলাম আমরা একটা কাকাবাবুর কাছে, মানে কাকাবাবুর সাথে একটু কথা বলে দেবো। যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম টোটাল সেই পুরোনো জিনিসটা কোথায়, মানে পুরোনো জিনিসপত্রগুলো কোথায় পাওয়া যায়, পার্ক স্ট্রিটের মাত্র 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আচ্ছা কাকাবাবু, এই যে আপনাদের যে 1940 সালে মানে এটা আপনাদের স্থাপিত, তাই তো, মানে আবির্ভাব। আর এইখানে যে জিনিসপত্রগুলো যেগুলো পাওয়া যাচ্ছে, আর দেখতে পাচ্ছি এই যে নাম্বার গুলো, যে প্রতিটা কটা নাম্বার এখানে আছে। আর এখানে এই মার্কেটটা আপনাদের এটা মানে কবে থেকে কবে অবধি খোলা থাকে, কটা থেকে কটা, আর এখানে সব থেকে নিয়ার লোকেশনটা কি আছে একটু কাইন্ডলি বলে দেন।
নিয়ার লোকেশন এই পার্ক হোটেল আছে, নেক্সট আছে কুইন মেনশন, তারপরেরটা গ্রাউন্ড ফ্লোর আছে, সামনে আছে পার্ক স্ট্রিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে মেট্রো স্টেশনটা Park street. আচ্ছা, এখানে যে মেট্রো ছাড়া কেউ যদি ধরুন শিয়ালদা বা হাওড়া থেকে যদি কেউ আসতে চায়?
হ্যাঁ, বাস সার্ভিস আছে, অটো আছে, সব পাওয়া যায়।
আচ্ছা
ডানলপের কাছে নামবে, ওই শিয়ালদা থেকে আসবেন মল্লিক বাজার, মল্লিক বাজার থেকে ডানলপ, ডানলপ থেকে চলে আসবেন বালবাগ।
আচ্ছা আচ্ছা, মানে বেশি দূর ডিস্টেন্স নয়।
না না না,
আচ্ছা, মানে শিয়ালদা থেকে যদি কোনো বাস কি কোনো নাম্বার জানা আছে যে অ্যাভেলেবেল যে বাস এখানে অব্দি আসে?
শিয়ালদা থেকে এখান থেকে তো যাবেন, এখান থেকে অনেক ঘুরে যেতে হয়, যেহেতু ওই আপনার ওই শিয়ালদা রুট থেকে মল্লিক বাজার থেকে অনেক বাস পাবেন।
আচ্ছা, মানে মল্লিক বাজারে ওখানে নামতে হবে অনেক।
মল্লিক বাজার থেকে হ্যাঁ অনেক বাস পাওয়া যায়
আর আর যদি কেউ যদি হাওড়া থেকে যদি কেউ যদি আসতে চায়?
এইখান থেকে। তাহলে চৌরঙ্গিতে আসতে হবে, হাওড়া থেকে চৌরঙ্গি আছে, ওখান থেকে এই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে হেঁটে চলে আসতে হবে।
হ্যাঁ, 10 মিনিট আসবে।
আচ্ছা, তো জেনে নিলাম। আচ্ছা কাকাবু, এখানে সপ্তাহে কদিন খোলা থাকে?
এখানে সানডে, এভরি সানডে অকশন হয়,
আচ্ছা
12টা আরম্ভ হয়, 3টে 4টে অবধি চলে।
আচ্ছা আচ্ছা,
লটের উপরে আছে, লটের উপরে আছে যে বুকলেটে, হ্যাঁ 300 লট হলো, 350 হলো, সেই রকম সময় লাগে।
লটের। আচ্ছা,
4টে অবধি 5টা অবধি শেষ হয়ে যায় অকশন।
মানে সেটা কি রবিবারই হয়?
এভরি সানডে হয়, মানডে বন্ধ থাকে 2টো পর, হ্যাঁ একটু হাফ ডে খোলা থাকে সকালে,
আর বন্ধ কোন দিন আছে? মানডে, সোমবার। আচ্ছা
সেখানে আপনি বন্ধ থাকে। টিউসডে ফুল ডে বন্ধ আছে।
আচ্ছা
আবার ওয়েডনেসডে ওই 10 to 6 open আছে।
আচ্ছা আচ্ছা।
ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে আর সানডে।
চলছে এখন Third generation চলছে।
Third generation.
আর আপনার পরিচয় এখানে?
আমি এখানে আমার বাবা আগে কাজ করতেন, তারপরে উনি তো চলে গেলেন, তারপরে আমি এখানে আমার 50 বছর হয়ে গেছে এখানে, 50 ইয়ার্স।
আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ। আচ্ছা কাকা, আচ্ছা, আর এখানে যে এই যে অপশন গুলো, এই যে এই জিনিসগুলো যে আসছে, মানে এত জিনিস, এইগুলো কি মানে আমাদের মতো সাধারণ মানুষই এখানে দিয়ে যাচ্ছে?
হ্যাঁ, সব পাবলিকই দিয়ে যান এখানে।
আচ্ছা, মানে আমি যদি চাই যে আমি এখানে জিনিসে মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি নিয়ে আসবেন, আমি রসিদ দিয়ে দেবো, সেটা অকশনে বিক্রি হবে, তার থেকে 25% কমিশন কেটে পেমেন্ট করা যায়, এই নিয়ম আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা যে দামে বিক্রি হবে সেটা 25% কেটে দিয়ে বাদ বাকিটা মালিক পেয়ে যাচ্ছে।
কমিশন বেসিস পে কাজ হয়, যা দামে বিক্রি, হ্যাঁ যা দামে। হ্যাঁ
আচ্ছা, এছাড়া কাকাবাবু এখানে শুনেছি আমি, আর মানে শুনলাম যে এখানে নাকি সুচিত্রা সেন, উত্তম, হ্যাঁ, কারা কারা আসতেন?
হ্যাঁ, আগে আসতো, রেগুলার আসতো। মনমোহন সেন, মনমোহন সেন আসতো এখানে, হেয়ার কাটিং করতে যেত সানফ্লাওয়ারে, ও আসতো।
কারা কারা? আচ্ছা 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 আচ্ছা,
এখন অনেক আজ ক বছর থেকে আসছে না। মনমোহন সেনের তো হাজবেন্ড মারা গেছে, হ্যাঁ, তারপর থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মিঠুন চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর,
হ্যাঁ, ওনার একটা শুটিং হয়েছিল এখানে, মিঠুন চক্রবর্তী, ও নোবেল প্রাইজ ওপর কি একটা হয়েছিল শুটিং।
কার? আচ্ছা আচ্ছা, উনিও আসতেন।
হ্যাঁ, তারপরে ফারুক শেখ এসেছিলেন, শাবানা আজমি এসেছিল।
আচ্ছা।
বন্ধুরা, এই অপশনে আর এই দেখো এখানে মাইক আছে, আর এখান থেকে দেখো অ্যানাউন্সমেন্ট করে। বন্ধুরা কেমন লাগলো আজকে বলো তো? সব আজকে ঘুরতে ঘুরতে যেমন আমি আর তোমাদের বৌদি ভাইকে নিয়ে আজকে বেরিয়ে পড়েছিলাম, তেমনি ঘুরতে ঘুরতে আজকে চোখের সামনে আজকে টোটাল এই মার্কেটটা পড়ে গেল, কি বলো?
একদম একদম, মানে দারুণ এই মার্কেটটা, মানে দেখার মতো। মানে
বেশি নাড়িও না। হ্যাঁ,
তোমাদেরকে তো বললামই 1940 সালে কিন্তু মার্কেটটা তৈরি হয়েছে, মানে এখন 3-4 জেনারেশন চলছে, 3 জেনারেশন চলছে। আর এই মার্কেটে কারা কারা আসছে খালি আমার মুখের কথা না, এখানে তোমরা শুনে নিলে মুনমুন সেন, সুচিত্রা সেন, আর তারপরে আরো অনেকে, মিঠুন চক্রবর্তী। এছাড়াও এখানে জিনিস কিন্তু সিনেমাতে, আমরা যে বাংলা সিনেমা দেখি সেইগুলোতে কিন্তু ভাড়া যায়, মানে যাবে।
যেমন হচ্ছে আমার যেমন একটু বোঝার বয়স হলো, যেমন হচ্ছে গয়নার বাক্স
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর গয়নার বাস্ক আছে, হয়তো হয়তো এখান থেকেই গয়নার বাস্ক গেছে, হয়তো এখান থেকে চেয়ার টেবিল গেছে।
এখান থেকে গেছে।
আর দেখতেই পাচ্ছ সবই রাজকীয় ব্যাপার। আর এখানে এসে কিন্তু তোমরা অপশনে সমস্ত কিছু, জামা কাপড় থেকে মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যেটা বলে, এখানে কিন্তু এভরিথিং সব আছে। আসবাবপত্র থেকে শুরু করে জামা কাপড়, ফার্নিচার, পাখা, লাইট, তারপরে বিভিন্ন রকমের বাসনপত্র, কি বলবো আর কত কি আছে।
মানে আর যেমন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম প্রতি কটা হাটে এদিক ওদিক ছড়িয়ে ছিটে, এটা ছড়িয়ে ছিটে না, একটার ভেতরেই তোমরা সব পেয়ে যাবে
একটা ছাদের তলাতেই তোমরা পেয়ে যাবে, একতলা দোতলা মিলে তোমাদেরকে খুঁজে খুঁজে নিতে হবে। আর রবিবারে অপশন বসে, তোমরা অপশনের দিন এসে কিন্তু অবশ্যই কিনে নিয়ে যেতে পারো। এছাড়াও তোমরা যে কোনো দিন এসে এখানে ভিজিট করে যাও, এখানে ব্যাপারটা বুঝে যাও কিরকম কি, মানে ভালো লাগবে আশা করি। কেন না কেন সেটা পরের কথা, বাট ভালো লাগবে।
একদম। আর এটা হচ্ছে সোমবার সেকেন্ড হাফ থেকে বন্ধ থাকে, তাই কি? তাই তো?
হ্যাঁ
আর এটার হচ্ছে নিয়ার মেট্রো লোকেশন হচ্ছে যেটা হচ্ছে পার্ক স্ট্রিট, আর পার্ক স্ট্রিট থেকে মাত্র ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে 2 মিনিট।
হ্যাঁ, মেট্রো। আর এছাড়াও তোমরা কিভাবে বাসে আসবে শিয়ালদা থেকে, হাওড়া থেকে, সেটাও বলে দেওয়া হয়েছে। এছাড়াও এর কিন্তু পাশেই আছে স্টেট ব্যাংক, তাই তো?
হ্যাঁ,
না, এলআইসি আছে, এলআইসি অফিস আছে, পার্ক হোটেল আছে, এগুলো কিন্তু একেবারে কাছে।
আবার বলে দিচ্ছি, ব্যাংক দুটো আছে, স্টেট ব্যাংক আছে আর আছে ইউকো ব্যাংক।
ইউকো ব্যাংক আছে, এদিক দিয়ে হচ্ছে পার্ক হোটেল আছে।
আর আরেকটা কথা বলে দিচ্ছি, এখানকার তোমাদের যদি হাঁটতে মানে যদি বুঝতে যদি অসুবিধা হয়, তার জন্য আমার ডেসক্রিপশন বক্সে থাকবে Google map link, just one click পৌঁছে যাও এখানে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা
আর আরেকটা কথা, একটা শেয়ার কিন্তু কারোর উপকারে আসতে পারে, তাই তো?
আর একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও করার আগ্রহ।
একদম এনার্জিটা পুরো ফুল দমে বাড়িয়ে দেয়। তো ওই জন্যই বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই একটা অন্তত কমেন্ট, একটা অন্তত লাইক করো, যাতে আমরা নেক্সট ভিডিও করার জন্য আরো অনেক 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 আগ্রহী মানে হয়ে উঠি বা অনেক এনার্জি পাই তোমাদের একটা লাইক আর কমেন্টে। আর এভাবেই তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও।
জয় হিন্দ।
বন্দে মাতরম।